তামাম দুনিয়া এখন মিথ্যা কথা সবচাইতে বেশি বলা হয় ভারতে, কারণ এদের সাংবাদিকতা যারা আছে, বিশেষ করে মলম হকার, এরা যেভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় মানুষকে নিয়ে, শয়তান মনে হয় এত মিথ্যা কথা দুনিয়ায় বলে। শয়তান ওরা দেখে সেলুট দেয় যে তুই আমার বাবা, আমি জীবনে এত মিথ্যা কথা বলতে পারিনি, তুই এই কয়দিনই যা বললি। ওনাকে দিয়ে যারা বলাচ্ছিলেন আশা করছে তারা থামবে। আমি যাবার সময় যে কথাগুলো বলে গিয়েছিলেন একেবারে সব অক্ষর অক্ষরে পালন করছে। যাবার সময় বলে গিয়েছিল যে আমি যাবার দুই মাসের ভেতরে যেন দেশটা দেউলিয়া হয়ে যায়। চেষ্টা চালিয়েছিল বিভিন্ন, কিন্তু একটা হালে পানি নেই। এখন আবার নতুন আর একটা ষড়যন্ত্র লাগাচ্ছে এই ফ্যাসিবাদের কিছু দোসররা। এই মাজলুম মানুষ যারা এই সাড়ে পনেরো বছরের জুলুমের শিকার হয়ে আমরা ছিলাম, সে যে দলের লোক হোক, শুধু চোদ্দ দল বাদ দিই, আমরা বাকি সব মজলুম না? কথা বলে না কেন? এই মাজলুমদের সাথে মিশে ওনারা চেষ্টা চালাচ্ছে কি করে আমাদেরকে ডিভাইডেড করা যায়। অ্যাডভোকেট জয়নুল আবেদিন ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আপনারা বুঝেছেন কিনা জানি না, এই ইঙ্গিতটা আমাদের সামনে মনে রাখা লাগবে। জ্ঞানী মানুষ তো ইঙ্গিত দিয়েছে, ওরা কিন্তু আমাদের সাথে মিশে এখন চেষ্টা চালাবে, কারণ সব রাস্তাগুলো ওরা বন্ধ করে ফেলেছে, কোন রাস্তা এখন আর কাজ হয়নি, এখন এইটাই বাকি আছে। আশা করছি আমরা নিজেদের যে ঐক্য অন্তত তৈরি হয়ে গিয়েছিল এটা যেন ফাটল না ধরে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। সুতরাং এক হওয়া ফরজ আর বিচ্ছিন্ন হওয়া হারাম। এক হওয়ার জন্য যেটা লাগবে তার নাম রশি। রশি মানে আট রশি, কয় রশি? এক রশি। বলেন তো কয় রশি? এক রশির নাম কি? কোরআনে কারীম। এখানে হাবলুন মানে দড়ি, রশি, দোল্লা মানে আল্লাহ। আল্লাহর রশি ধরা লাগবে সবাইকে মিলে। প্রধান অতিথিও বলছেন না আমি কোরআনে বিশ্বাসী। প্রধান অতিথি আজকে যদি কোরআনে বিশ্বাসী হয় তা আমরা তো আগেই আছি। সুতরাং আমাদের উচিত হবে আমরা রশি ধরলে কোরআনের রশি ধরতে আসি, ওই আট রশি চোদ্দ রশি সব বাদ। আমি একবার গিয়েছিলাম ওখানে, জোতা পায়ে দিয়ে চলে গেছি, আমারে ধমক দিয়েছে, আপনি আল্লাহর ওলির দরবারে জোতা পায়ে দিয়ে ঢোকেন, আপনার বিবেক আছে? আরে বাবা, ঠিক আছে, জুতা কোথায় রাখবো? ও ওখানে রেখে যান, যে হারিয়ে গেলে গেলে যাবে, তার মানে ও ওখান থেকে সরাবে না। অত পাগল এখনো আমি হয়নি, যার কারণে জুতা বগলে নেবো। নিয়ে গেলাম, মোনাজাত করলাম আল্লাহর কাছে, ভালো মানুষ হলে আল্লাহ মাফ করে দিও, আর যদি দুই নাম্বার হয়, চিটার বাটপার হয়, তুমি শাস্তি যা আছে আরো বাড়িয়ে। কারণ মাজারে যা আমরা দেখি অধিকাংশ গুলো তো কিছু নেই। সাইদি সাহেব বলতেন না যে ঘোড়া আসার মাজার, গাধা আসার মাজার। এটা আমি আজকেও আসার সময় দেখলাম এক জায়গায় ফরিদপুর পার হওয়ার সময় লেখা আছে বিসমিল্লাহ সার মাজার। বিসমিল্লাহ মাজার হয়। আর যত মাজার দেখবেন বাংলাদেশে, সে চট্টগ্রাম থেকে শুরু করে একেবারে সারা দেশ তো ঘুরছি, যেখানে মাজার দেখি সব বিশ্ব রোডের সাথে অথবা রেল স্টেশনের পাশে, মানে মানুষের আনাগোনা যেখানে বেশি সেখানে হঠাৎ মাজার বসায়, মানে এটা ব্যবসা ছাড়া কিচ্ছু না। যদিও বরিশাল বিভাগের মানুষেরা অনেক সচেতন আছে এই ব্যাপারে, তারপরেও এই বিভাগে মাজার আছে। এই এলাকায় শুনলাম একটা তৈরি হয়েছে, এটা কি আসলে মানুষের নাকি অন্য কিছু? অনেক জায়গায় তো দেখি কলা গাছ পুঁতে কলা আসার মাজার। মাজারের সাথে কোনো সম্পর্ক নেই ইসলামের। ইসলামের সম্পর্ক হবে দোয়ার সাথে। কোন আল্লাহর ওলি যদি মরে যেয়ে থাকে, ইন্তেকাল করে, তাকে সম্মান জানাবেন, শ্রদ্ধা করবেন, দোয়া করবেন তার জন্য, এতটুকু শেষ। তার কাছে কিছু যদি চান আপনারও ঈমান যাবে, আর উনি তো আর কিছু বুঝতেছে না। ইন্নাকা লামাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে নবী, যারা মারা যায়, এ মানুষগুলো তো মারা গেছে, আপনিও একবার মারা যাবেন, আপনিও এক সময় মরবেন। সুতরাং ওরা যেমন মারা গেছে, আপনিও মারা যাবেন, ইন্তেকাল করবেন। সূরা ফাতিরের ভেতরে আল্লাহ আছে, যারা মারা যায় তাদেরকে আপনি কিছু শোনাতে পারবেন না। তা আপনি যে যে তাদের কাছে কিছু চান, ওরা তো শোনেই না, আপনি কি চান? সুতরাং কমন সেন্স আমাদের যাদের আছে, মরা পীর হোক জীবিত পীর হোক, কারো কাছে কিছু চাওয়া যাবে না। কিছু চাইলে আপনি আল্লাহর কাছে চাবেন। আমার কথা বোঝা গেছে? মাজার কেন্দ্রিক ইসলাম নয়। লা তাত্তাখিযুল কুবুরা মাসাজিদা, কবরকে সেজদার জায়গা বানিও না, এ কথা রাসূলুল্লাহ কার? সুতরাং আমরা আল্লাহ এবং রাসূলকে মেনে চলতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন। মানুষের সম্মান নিয়ে সিনেমিনা খেলা হচ্ছে এখনো পর্যন্ত, যেহেতু ওদের কোনো তালগোল এখনো পর্যন্ত শেষ হয়নি, ষড়যন্ত্র চলছে। আমাদের সতর্ক থাকার জন্য একটাই পদ্ধতি এখন খোলা আছে, ঐক্যবদ্ধ হওয়া লাগবে, আর সেটার ভিত্তি হতে হবে কোরআন।
কোরআনের বাইরে যদি কেউ যায় না, তার সাথে আমার কোনো ঐক্য নেই। কে কথা বলে না কেন? কারণ এই দেশের মূল ভিত্তি আল্লাহ কোরআন। কোরআন আছে, এ দেশটা আছে। কোরআন থাকবে না, এ দেশও থাকবে না। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে কোরআন নিয়ে বাস করি। কথা বলে ঠিক কিনা? অন্যান্য দেশে সেখানে যা আছে, পরে কথা বলবেন ভাই, এখানে যেন কেউ না আসে। সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ বানিয়েছেন, আমরা সতর্ক থাকবো। সামনে আমরা মানুষের বিশাল মর্যাদার সম্মান এটা যেন নষ্ট না করি, সেরিমেনি যেন না খেলি। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। নবীজি একবার দাঁড়িয়ে গেলেন মসজিদে নববীতে, সামনে যে একটা লাশ যাচ্ছিল। সাহাবীরা বলে, হুজুর আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইহুদির লাশ। নবীজি বলেন, ইহুদি তাতে কি হয়েছে, ওটা তো মানুষ, আল্লাহর বান্দা না? আল্লাহকে বানিয়েছেন রব্বুল আলামিন, যাকে নিজে কুদরতে হাত দিয়ে চেহারাটা বানিয়েছেন তিনি মানুষ। অন্য কোন সৃষ্টিকে আল্লাহ নিজের হাতে বানিয়েছেন আমি পাইনি। শুধুমাত্র মানুষের এই চেহারাকে আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছেন। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকা। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ বানিয়েছি তোমাদেরকে এবং তোমাদের এই আকৃতিটা আমি আল্লাহ বানিয়েছি। আমাদের বডি আল্লাহ বানাননি, এটা ফেরেশতারা বানিয়েছে। এমনকি মায়ের পেটের ভেতরেও ফেরেশতারা আমাদের এই বডিগুলো একটার পরে একটা তৈরি করতে থাকে। শুধু এই চেহারাটা আল্লাহ নিজের কুদরত হাতে বানিয়েছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই জন্য পৃথিবীতে সবচাইতে সুন্দর দেখবেন মানুষের চেহারা। এত সুন্দর কোন সৃষ্টি আল্লাহ বানাননি, কিয়ামত পর্যন্ত আর বানাবেও না। এখানে আল্লাহ আমাদের শুধু বানিয়ে শেষ করেননি, আমাদের যেহেতু সম্মান দিয়েছেন, আমরা এখন সম্মানিত, যার কারণে বিশ্বাস করেন তার নাম কিন্তু কোরআন শরীফ। আজকে যদি এই টেবিলের উপর একটা কোরআন শরীফ থাকতো, আর আমি যদি কোরআনের টেবিলের পাশে এসে এই টেবিলে পা রাখতাম, যত মানুষ এখানে আছে আমার বিয়াদব বলতো। কোরআন শরীফ এখন নেই। আমি যদি এর উপরে না এর উপরে পা রাখি, আমার কেউ বিয়াদব অন্তত বলবে না। কি শুধুমাত্র কোরআনে কারিমে টেবিলের উপরে থাকার কারণে এর মর্যাদা চলে আল্লাহ বাড়িয়ে দেয়। আমাদের এই দেশে সত্যি যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনে কারিম কায়েম হয়ে যায়, দেশটার মর্যাদাও বেড়ে যাবে।
আমি কি বোঝাতে চাই বুঝেছে? আলহামদুলিল্লাহ। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। এখানে যারা আলেম আছেন তাদেরকে বলছি, নবীজি বলেন কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তেও যায়, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে খারাপ বানিয়ে দেয়। শব্দটা দল্লা ইয়াদিল্লু দেয়নি, যে আপনি নিজেই নিজেকে খারাপ করে ফেলেছেন না, আদাল্লা ইউদিল্লু ভাবে ইফাল, বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না, কোরআনের কর্মসূচিও ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। বরিশালের মানুষেরা, আমি জানি সারা বাংলাদেশে কয়েকটা জেলা ধর্মভীরু মানুষ বাস করে, তার ভেতরে নোয়াখালী, বরিশাল এই দুই জেলার নাম আছে। পর্দা পশিদা এবং আলেম ওলামা এই জায়গাগুলোতে বেশি। আমি আমার ইমান থেকে বলছি, এই হাদিসের দিকে তাকিয়ে বলেন তো, হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? নাকি আমাকে আল্লাহ হালকা পাতলা দিয়েছে? নবীজি নিজের আপন চাচাকে তাই হেদায়েত দিতে পারেননি, তার মানে হেদায়েত আল্লাহ নবীকে নবীর হাতেও দেয়নি। বিশ্ব নবীর আপন চাচা আবু তালেব যেদিন মারা যাচ্ছিল, নবীজি মাথার কাছে গিয়ে বললেন, ইয়া আম্মি আবি তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী। হে চাচা, জোরে বলা লাগবে না, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে আস্তে করে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ আমি যে নিজে মুহাম্মদ এটা তো আমি জানি, আমার পরিচয় আপনার দেওয়া লাগবে না, শুধু আল্লাহর একাত্মবাদের স্বীকৃতিটা দিয়ে দেন, কাউকে শোনানো দরকার নেই, শুধু আমার কানের কাছে মুখ নিয়ে একটু বলেন, এতটুকু সাক্ষী যদি আমি পাই, কিয়ামতের দিন গলায় গামছা দিয়ে আপনাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। আল্লাহর সাথে দরকার আমি ঝগড়া করব। পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলে, নেতা পড়বা, সারা জীবন বাপদাদার ধর্ম মানলে এখন নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা, মানুষ তোমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে। লোকটা তখন ডাক দিয়েছে, ভাতিজা আমারে মাফ করে দিও, আমি পড়তে পারলাম না, আমি যদি এখনই মারা যাই, মরণের পরেই সারা দুনিয়ায় কথা উঠবে যে বাপ দাদা ধর্ম ত্যাগ করে শেষ বয়সে ধর্ম ত্যাগ করে কলঙ্কিত হয়েছে, তো তুমি আমারে মাফ করে দিও।